আপনার মুরব্বী। হ্যালো গাইস, আমি কামরুল হাসান। আজকে আপনাদেরকে আমাদের পুরো বাড়িটাকে ঘুরে ঘুরে দেখাবো, তো আপনারা আমাদের সাথে থাকুন এবং কি আমাদের মিনি ব্লগটি দেখতে থাকুন। তো চলুন, এটি হচ্ছে আমি এখন রয়েছি আমাদের রুমের ভিতর। রুমটা একদম আলাদা রয়েছে, রুমটা আপনাদেরকে দেখাবো না, এখন আমাদের বাড়িটা দেখাবো। রুমটা আপনাদেরকে পর নেক্সট ব্লগে দেখাবো। তো আমাদের বাড়িটা আপনাদেরকে দেখাই আনি। হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এখন রয়েছে আমাদের বাড়ির সামনে। দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের বাড়ি। আমাদের বাড়ি এখনো বারিন্দা হয় নাই, বারিন্দা কিছুদিন পরে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের বাড়ি এবং কি আমাদের বাড়িটা হচ্ছে আপনার জমির মাঝখানে। তো এই দিক দিয়ে আমাদের আসা যাওয়া করতে হয়, আপনার দুইটা লাইন পার হয়ে আমাদের বাড়ির পাশে একটা রাস্তা রয়েছে, ওই দিক দিয়ে আমরা যাই। আর আপনাদের প্রথম ব্লগে দেখিয়েছিলাম যে আমরা কিভাবে কাদা ভেঙে আমাদের পুরান বাড়িতে যাওয়া হয়। দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের বাড়ি। আমাদের বাড়িতে নানান ধরনের ফল গাছ রয়েছে, এখানে কাঁঠাল গাছ এবং কি আপনার অনেক কিছু রয়েছে। দেখতে পাচ্ছেন যে বাড়ির সামনে আমাদের জায়গা রয়েছে, জায়গাটা আমি যে আমরা আলখালা রাখছি বন্যা হয়ে যাতে পানি না লাগে। তো আমাদের বাড়ির চারপাশে আপনার অনেক গাছ রয়েছে এবং কি আমাদের ছোট্ট একটা ফার্ম রয়েছে। ফার্মের ভিতরে কোনো মুরগি নেই, এখন কয়েকটা হাঁস রয়েছে এবং কি লিচু গাছ রয়েছে এবং ডাব গাছ রয়েছে। ডাব গাছে কোনো ডাব নাই, কিছুদিন আগে 12টা ডাব ছিল, ডাবটি চোরে নিয়ে গেছে। তো এখন দেখাবো আমাদের পুষ্করিণীটাকে আপনাদের। তো এটা হচ্ছে আমাদের ছোট একটা পুষ্করিণী, এখানে অনেক মাছ রয়েছে। আমরা কিছুদিন আগে মাছ ছেড়েছি এটার ভিতরে। পাচ্ছেন যে এটা হচ্ছে আমাদের বাড়ির পুষ্করিণী এবং ছোট একটা গাটলা, এখানে ঘাস কাটা হয়েছে, গাছগুলোকে আপনার ধোয়া হবে। এই যে আমাদের বাড়ির পিছনটা আপনাদেরকে এখন দেখাবো। তো আমাদের ছোট একটা বাড়ি, এখানে আমরা থাকি এবং কি আমাদের বাড়িটা রয়েছে জমির মাঝখানে। এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনে একটা গোয়াল ঘর রয়েছে। দেখতে পাচ্ছেন যে এখানে দুইটা গরু রয়েছে এবং একটা দোলনা রয়েছে। এই দোলনাটা আমরা কিছুদিন আগে বানিয়েছি এবং কি আমাদের একটা চ্যানেল রয়েছে, ওই চ্যানেলে আমরা এটা আপলোড করেছি। তো এখানে আমরা কাঁঠাল গাছে দানা লাগাই রাখছিলাম বীজগুলো। তো এটা আমরা একটা ভিডিও বানিয়েছিলাম। দেখতে পাচ্ছেন যে ধান গাছগুলো উঠেছে এখন, এই যে কাঁঠালের বীজগুলো এখন উঠেছে। তো আমাদের গরুটি আপনাদেরকে দেখাবো। দেখেন এটি হচ্ছে আমাদের গোয়াল ঘর এবং কি আমাদের গরুগুলা, এই যে এখানে দুইটা গরু রয়েছে এবং একটা গরু গাভীন, মানে কিছুদিন আগে বাচ্চা দিয়েছে আপনার, বাচ্চাটা এখন দুধ দিয়ে আমরা দুধ খেতে পারি। এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনে অনেকটা জায়গা রয়েছে, এখানে আমরা ফার্ম দিব ভবিষ্যতে। দেখতে পাচ্ছেন এখানে কতগুলো লাউ গাছ, আপনার কুমড়া গাছ লাগিয়ে রেখেছে, যাতে এখানে ফল টল জায়গা যাতে অপচয় না হয়। তো এখানে আমরা একটা ভিডিও বানিয়েছিলাম, ভিডিওর জন্য আমরা এটা আপনার কুপে রাখছি। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পুষ্করিণীটা। তো আশা করি আপনারা আমাদের পুরো বাড়িটা দেখে ফেলেছেন। হচ্ছে আমাদের বাড়ির পুষ্করিণীটা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর এবং কি অনেক আগে পুষ্করিণী পাটা সাফ করা হয়েছে। এই যে আমাদের পুরো বাড়িটা আপনাকে দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে। এই যে চীন হাঁস রয়েছে আমাদের বাড়িতে, সবকিছু দেখাবো আপনাদেরকে আজকে আমাদের এই ব্লগে। তো অবশ্যই আপনারা বলবেন যে আমাদের এই সেকেন্ড ব্লগটা কেমন লেগেছে আপনাদের কাছে। দেখেন এখানে আপনার বাজার রয়েছে, বাজারের ভিতরে আপনার এবং কি এখানে আপনার আমাদের বাড়ির পাশে রয়েছে একটা মাদ্রাসা। ওই যে দেখতে পাচ্ছেন যে ওই যে এটা হচ্ছে আপনার মাদ্রাসা এবং কি এখানে একটা চারতলা ভবন হচ্ছে নতুন, ওই দিন কাজ চলতেছে ওইখানে। আপনাদেরকে জুম করে দেখায়, ওই দেখেন এখানে একটা ভবন চলতেছে নতুন, চারতলা ভবন হবে এখানে।
আপনার এখানে সব ধরনের ছাত্র আসার পর এখানে অনেক দূর দূর থেকে। আর এটি হচ্ছে আপনার এখানে আমরা বিকাল টাইমে এখানে প্রায় আসছে, আমরা এখানে বসি। এবং কি আমাদের বাড়ির পশ্চিম সাইডে আপনার একটা দূর একটা হাই স্কুল রয়েছে, ওইখানে আমরা পড়ালেখা করছিলাম। তো দেখতে পাচ্ছেন যে এখান থেকে বসে ভিউটা মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে আমাদের কাছে। তাই আমরা প্রায় বিকাল টাইমে এখানে এসে বসে থাকি। দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর লাগে আমাদের এই এলাকাটা। তো অবশ্যই বলবেন যে আমাদের এই ব্লগটি কেমন লেগেছে আপনাদের কাছে। ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং কি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটি হচ্ছে আমাদের বাড়ির পিছন সাইডে আপনার, এটা হচ্ছে উত্তর সাইড আপনার। এখানে অনেক বড় বড় গাছ রয়েছে, কাঁঠাল গাছ, অনেক কিছুই রয়েছে আপনার। আমাদের বাড়িতে কাঁঠাল গাছ, আপনার সব ধরনের গাছ রয়েছে। আমার আসলে কোনো ধরনের কোনো গাছের বাতি নেই, ফল গাছ, সব ধরনের ফল গাছ রয়েছে। এখানে একটা বনগঞ্জি রয়েছে, বনগঞ্জি আমাদের যে গরুটি রয়েছে গরুটির জন্য বন লাগে আপনার। আর এটি হচ্ছে রাস্তা। দেখুন কুকুরটা আমাদেরকে আটকে গেছে। এই দেখেন মুরব্বী আপনার এখানে আমাদের বাড়িতে একটু কাজ করে, এবং কি সে তার বাড়ির জন্য এক আপনার লতি লতি না লতি না লতি তুলতেছে, লতি লতি নিয়ে আপনার দিবে তো খাবার খাওয়ার জন্য অনেক গরিব হেরা।
হ্যাঁ, ভিডিও করতে।
আপনার মুরব্বী আপনার আচ্ছা আপনার বোবা কথা বলতে পারে না, এবং কি আপনার ইয়া আপনার ক্যামেরা দেখে নাচানাচি করতেছে।
আরে ভিডিও করেন।
কাজ করো। তো দেখতে পারেন যে মুরব্বী ক্যামেরা থেকে কত সুন্দর নাচানাচি করলো। এখন মুরব্বী আপনার আমাদের যে গাছগুলো তুলেছে গরুর জন্য, গাছগুলোকে ধুয়ে দিবে। তো আমি আমাদের বাড়িতে কোনো ছেলে পেলে নাই, আমি একা থাকি আপনার। এই হচ্ছে আমার চাচাতো ভাই, দেখতে পাচ্ছেন যে পাগলা, সে এখন নতুন কাপড় পিনতেছে। আপনার দেখতে পাচ্ছেন যে তার জুতো একটা এখানে পরে রয়েছে। এই না দেখুন আমাদের বাড়ির পাশে রয়েছে একটা ছোট টাকা, কি বলে এটা, ডুবা।
ডুবা।
ডুবার পিছনে আপনার তেলাপিয়ার পোনা ছাড়ছিলাম, এটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এটা হচ্ছে আপনার আরেকজনের, এটা আমরা কিনতে পারি নাই, তাই না?
জি জি।
তো আপনারা অবশ্যই বলবেন যে আমাদের ছোট ব্লগটি কেমন লেগেছে। অবশ্যই ব্লগটি ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।